সাহস পাচ্ছে কোথা থেকে এ আপনাদের মতো লোকেদের জন্য আপনাদের মতো লোকেদের জন্য মমতা পারে যোগ্যতা বলা সাহস পাচ্ছে লজ্জা হচ্ছে না আপনাদের লজ্জা হচ্ছে না আপনাদের মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ 370% ওখানে দাঁড়িয়ে এই অভাব দিয়ে যেভাবে খिल्ली করলো পেলা কোথা থেকে সাহস আপনারা দিচ্ছেন জানে দুদেলগাই পকড়তে ভরে রেখে দিয়েছে মোটে দিনে 500 টাকা দেবো বিজেপির একটু ভয় দেখাবো ভোট আইনি লড়াই করার ডাক দিচ্ছি তখনই আপনারা যাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠিয়েছেন ক্ষমতার মশলাতে যাকে বসিয়েছেন যাকে ভেবেছিলেন আপনি বিপদে পড়লে আপনার পাশে দাঁড়াবে বিপদে আপনার পাশে দেখা তো দূরের কথা যখন আপনি বিপদে পড়েছে আপনাকে আরো গঙ্গা সাগরের দিকে ফেলে দেওয়ার জন্য কি বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন আমি তো অবাক হয়ে যাচ্ছি মমতা ব্যানার্জির উচিত ছিল সারা রাজ্যের সর্বদলের মিটিং ডাকা অল পার্টি মিটিং দেখে বিজেপি ছাড়া সমস্ত পার্টিকে ডাকা সেটা মুসলমানদের পশ্চিম বাংলার তিরিশ শতাংশ মুসলমান আছে তার আজকে চিন্তিত হচ্ছে এই সাংবিধানিক বিলের বিরুদ্ধে রাজ্য সরকার প্রতিবাদ করবে বাকি কোন কোন দল রাজ্য সরকারের সাথ দেয় সেটাও তো চেক করার দরকার ছিল তার পরিবর্তে উনি স্টেজ থেকে বললেন কি ওয়াকাপ নিয়ে গুলুগুলি করবেন না কে ওয়াকাপ নিয়ে গুলুগুলি করছে আমার বাপের জায়গা যাচ্ছে আমার দাদুর জায়গা যাচ্ছে আমি একশো বার প্রতিবাদ করব আপনার পছন্দ হলে এ রাজ্যে থাকবেন না পছন্দ হলে চলে যাবেন উড়িষ্যাতে সাথে চলে যাবেন झारखंडে চলে যাবেন বিহারে বলা সাহস পাঁচটা থেকে এ আপনাদের মতো লোকেদের জন্য আপনাদের মতো লোকেদের জন্য মোমতাহের কথা বলা সাহস পাচ্ছে লজ্জা হচ্ছে না আপনাদের লজ্জা হচ্ছে না আপনাদের উড়চি মতো জেলাতে দাঁড়িয়ে সেখানে সরকার আপনারা দিচ্ছেন জানে দুধেল গায়ে পকেটে ভরে রেখে দিয়েছি ভোটের দিনে পাঁচশো টাকা দেবো বিজেপির একটু ভয় দেখাবো ভোট তো চলে আসবে এই হচ্ছে আপনাদের দুরবস্থা আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে উনি অল পার্টি মিটিং ডাকবে সবাইকে ডাকবে উনি প্ল্যান করবেন সবাই প্রতিবাদ করবে কিন্তু উনি লিডার হয়ে থাকবেন যদি মমতা ব্যানার্জি জায়গায় আমি থাকতাম না জায়গায় আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম এই সবাই বলো কি করব। সবাই বলবে এর প্রতিবাদ হোক সবাই বলবে সুপ্রিম কোর্টে মামলা হোক আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম তাহলে হিরো কি হতো যে মামলা করছে সরকার তার পরিবর্তে কি বলছে দিল্লি থেকে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লি রাস্তা দেখাবেন তো এ কারা দেখাবেন হাত তুলে দেখান এটা মাথায় রাখবেন এখানে আপনার অস্তিত্ব লড়াই এখানে তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস আইএসএফ লড়াই লড়াই না আপনার পূর্বপুরুষের কবরস্থানের উপরে দেখবেন মদের দোকান হবে মদের ফ্যাক্টরি হবে কিছু করতে পারবেন না এটা মাথায় রাখবেন যখন আইনটা পাস হয়েছে সংখ্যার ভিত্তিতে পাস করালেও আমি তার কয়েকদিনের মধ্যেই উদ্দেশ্যে বলছি একটা পোস্ট করেছিলাম আমার অ্যাডমিন দিয়ে যে তুমি আমাকে মাল নাও আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে জেলে দিলাও আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে খুন করলো আমি এই আইনের পরিবর্তে আজকে এখানে দাঁড়িয়ে বলছি এই ফকির সাহেবের মুজিরের এই এলাকা দাঁড়িয়ে বলছি এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দামি লড়াই করব প্রত্যাহারের জন্য বুঝতে পারছেন এটা শুধু মুসলিম হিন্দুর ব্যাপার নয় সংবিধানকে রক্ষার লড়াই আজকে সংবিধানের আইনকে সম্ভবত সম্পূর্ণরূপে অনুচ্ছেদগুলোকে উলঙ্ঘন করছে আক্রমণ করছে ভায়োলেট করছে তাকে বাঁচাবার লড়াই আচ্ছা একটা কথা বলুন সহজ ভাষায় বলছি আচ্ছা জমির জমি জায়গা সংক্রান্ত সংক্রান্তটা কাদের যৌথ লিস্টে না স্টেটের লিস্টে আমি আপনাদের বলে রাখি কিছু কিছু আইন আছে যেটা কেন্দ্র আর সরকার মিলে যৌথ লিস্ট বলে ডিসাইড করে আর কিছু আছে সেই পলিসি রাজ্য তৈরি সেই সেই রাজ্য তৈরি করে জমি জায়গার পলিসি কে তৈরি করে জানেন রাজ্য এখন কেন্দ্র সরকার সব কমরের ক্ষমতা রাজ্য থেকে কেড়ে নিয়ে কেন্দ্র নিজের হাতে রাখার চেষ্টা করছে তাহলে এর বিরুদ্ধে তো আগে প্রতিবাদ করা দরকার যুক্তরাষ্ট্র পরিকাঠামতো আঘাত দিচ্ছে তো মমতা ব্যানার্জি সরকারের বলা দরকার তো যে তুমি আমার জমির অধিকারটা আমার কারণ আপনাকে বলি আপনাদের এখানে অনেকে শুনেছেন তো অনেকে এই যে হাইওয়ে গুলো এক্সটেনশন হয় যখন রাস্তা চওড়া হয় না যেটা ন্যাশনাল হাইওয়ে বা বাদ দিন লাইন যখন নতুন ফেলে কেন্দ্র সরকার কি বলে কেন্দ্র সরকারের মিনিস্ট্রি কি থেকে কি বলে রাজ্য সরকারের কাছে চিঠি আসে যে আমি ওইখানে এই লাইনটা করতে চাই মথুরাপুর থেকে শিয়ালদাহ বা যে কোনো লাইন আমি করতে চাই এই লাইন করা আমি এই দিক দিয়ে লাইনটা নিয়ে যেতে চাই এই জমিগুলো আমাকে তুলে দাও বলে না ক্ষতিপূরণ রেল দিয়ে দেয় তোলার দায়িত্ব কার থাকে রাজ্যের থাকে কেন রাজ্যের হাতে জমির ক্ষমতাটা আছে তেলে ওয়াকাফে সম্পত্তিটা ম্যাক্সিমাম জমিতে তো তাহলে ক্ষমতাটা কেড়ে নিতে চাইছে তাহলে এটাকে সামনে এসে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে তা না করে কি করছে বিধানসভায় বিল পাস করাতে পারে তা না করে কি করছে বলছে কোথায় সুব দিল দিঘিয়ে তা আপনাদের মধ্যে যদি মাথায় যদি থাকে তাহলে দিল্লির রাস্তাও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে দিল্লি রাস্তা আপনাদের এই ভয় যদি পেয়ে যান অমুক চলে আসবে তমুক চলে আসবে ভাই এ না এসো কি আছে না এসো কি আছে আমাকে উত্তর দেন তো বলেন শুভেন্দু অধিকারী এই ক্যানিং এ কদিন আগে ট্রেনের মধ্যে জয়সিরাম না বলে মার মার মেরেছে কদিন আগে এটা তো উত্তরপ্রদেশ নয় তো এটা বিজেপি পরিচালিত রাজ্য নয় তো মার হচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে এ হাওড়া জেলাতে বলেছে একশন তো নিয়া দূরের কথা আমরা আমাদের পক্ষ থেকে এফআইআর করেছি বলে আমাদের লোককে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করা ছিল ওদের লোকগুলোকে যারা ওই অন্যায় করেছে যে আইনের পথে গেল তাকে উল্টে অ্যারেস্ট করেছে মানে বুঝতে পারছেন আমি আপনাদের বলি এটা হওয়ার কারণ হচ্ছে কোনোদিনই কেন্দ্রের বিজেপিকে এরা চটাবে না কারণ গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে এরা এরা কত দুর্নীতি করেছে গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে এদের আর কিছু বলার জায়গা নাই যদি বলে সিবিআই দিয়ে চলে যাবে আপনারা বলুন পশ্চিমবাংলা তো বিজেপি বিরোধী সরকার চলছে বলছে যেটা মুখে কিন্তু ঘোরার ডিম এটা বিজেপি সরকারই বকলমে চলছে এখানে আন্দোলন ভালো করে করলে হরিয়ানার মানুষরা তো ক্ষমতা পাবে এখানে আন্দোলন ভালো করে করলে মহারাষ্ট্রের মানুষরা তো ক্ষমতা পাবে এখানে আন্দোলন ভালো করলে ত্রিপুরার সাহস পাবে এখানে আন্দোলন আন্দোলন ভালো ভালো করলে করলে সাহস সাহস পাবে পাবে এখানে এখানে তামিলনাড়ুর যত বড় বড় আন্দোলন হবে বিভিন্ন রাজ্য বিজেপি ততটা চাপে পড়বে আর এটাই তো মমতা চাইছে না মমতা ব্যানার্জি চাইছে না বিজেপি দুর্বল হোক বিজেপি দুর্বল হলে তো আপনি তো উড়বেন আপনি তার পায়ের নিচার বসে থাকবেন এটা মাথায় রাখতে হবে আমাদের এখানে বড় বড় আন্দোলন করতে হবে তবে হ্যাঁ আমি আবারও বলছি এটা ধর্মীয় লড়াই নয় শুধু মুসলমানদের ফাঁদে তৈরির না এটা বিজেপি ফাঁদ আমরা কেউ ইচ্ছাকৃত ভাবে কেউ না বুঝেই ফাঁদে পড়ে যাচ্ছি বিজেপি চাইছে ওয়াকাব বাঁচানোর জন্য দিয়ে আন্দোলন হোক যখনই আপনি তকবিদ দেবেন আপনি আপনার পাশে হিন্দু ভাইকে পাবেন এ ভাই বলুন আদিবাসী ভাইকে পাবেন দলিত ভাইকে পাবেন পরিবর্তন ধর্মীয় ব্যাপারে ওরা বুঝেনি এটা তো বিজেপি চাইছে সেই ফাঁদে আপনি পা দেবেন কেন সংবিধান রক্ষা করতে এসেছি আমরা সংবিধান রক্ষার জন্য কি হবে হিন্দুস্তান জিন্দাবাদ সংবিধান জিন্দাবাদের নারা দিয়ে তকবির কার হবে ভারতের দেশের তকবির হবে দেশের সংবিধানের নামে জয় দিয়ে বিজেপিকে কাঁপিয়ে দিতে হবে বিজেপির কলজেই ভয় পাইয়ে দিতে হবে কলজেই ভয় ঢুকিয়ে কৃষকরা যেমন লাগাতার আন্দোলন শান্তিপূর্ণ করেছে আপনাকে আমাকে শান্তিপূর্ণ আন্দোলন করে বিজেপিকে প্রত্যাহার আইনকে প্রত্যাহার করতে বাধ্য করতে হবে পারবেন তো ভাই সাথ দেবেন আপনাদের জানিয়ে রাখি আপনাদের মমতাময়ী সরকারের কাছে আমাদের কেউ একজন একটা ডিমান্ড কিছুই ডিমান্ড নয় ক্যালকাটা পুলিশকে চিঠি করেছিল কলকাতা ধর্মতলার আশপাশে একটা অবস্থান বিক্ষোভ করবো শান্তি বিরুদ্ধে কলকাতা পুলিশ কিন্তু দেয়নি বুঝতে পারছেন আপনি ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করবেন তো অবস্থান বিক্ষোভ করবেন কাউ কলকাতা পুলিশ দেয়নি মানে বুঝতে পারছেন মমতা ব্যানার্জি আপনার কতটা